শরীয়তের নির্দেশনা হলো যে এলাকায় মারা যাবে তাকে সেখানের কবরস্থানে বা নিকটবর্তী কোনো কবরস্থানে দাফন করে দেওয়া। হাদিস শরীফের মধ্যে এসেছে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উহুদ যুদ্ধের দিন আমার ফুফু আমার পিতাকে দাফন করার জন্য নিজেদের কবরস্থানে নিয়ে আসেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করলেন, তোমরা শহীদদেরকে যুদ্ধক্ষেত্রে ফেরত নিয়ে আসো। জামি আত-তিরমিজি, হাদিস নং এক হাজার সাতশত সতেরো। অন্য একটি বর্ণনা এসেছে, আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবশি নামক স্থানে ইন্তেকাল করেন। তাকে ওই স্থান হতে মক্কায় দাফন করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজ বা উমরা করতে মক্কায় গমন করলে তিনি তার কবরের নিকট আসেন, অতঃপর বলেন, আমি তোমার মৃত্যুর সময় উপস্থিত থাকলে তোমাকে সে স্থানে দাফন করতাম যেখানে তোমার মৃত্যু হয়েছে। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা, হাদিস নং এগারো হাজার নয়শত তেত্রিশ। উপরোক্ত দলিলের আলোকে ফাকিহগণ বলেছেন, কোনো ব্যক্তি যে এলাকায় মারা যাবে তাকে সে এলাকার কবরস্থানে বা নিকটবর্তী কোনো কবরস্থানে দাফন করে দেওয়া উত্তম। ওজর ব্যতীত দূরবর্তী এলাকায় নিয়ে দাফন করা অনুত্তম। তাই শহর বা গ্রামের মৃতকে নিজ নিজ এলাকার কবরস্থানে দাফন করে দেওয়াই বাঞ্ছনীয়। সাধারণ অবস্থায় শহরের মৃতকে গ্রামে নিয়ে বা গ্রামের মৃতকে শহরে এনে দাফন করা ঠিক নয়, বরং এ ধরনের পদক্ষেপ থেকে বিরত থাকা কর্তব্য। অবশ্য ওজরবশত মৃত ব্যক্তিকে অন্যত্র নিয়ে দাফন করাও জায়েজ আছে, যেমন মৃত ব্যক্তি যে এলাকায় মারা গেছে সেখানে বা নিকটের কোথাও কবরস্থান বা দাফনের সুব্যবস্থা না থাকা, এলাকার কবরস্থানে স্বাভাবিক সময় পর্যন্ত লাশ সংরক্ষিত না থাকার আশঙ্কা থাকা, কোনো ব্যক্তির এমন স্থানে মৃত্যু হলো যে সেখানে গিয়ে আত্মীয় স্বজনের জন্য দাফন কাফনের ব্যবস্থা করা কষ্টকর হয়। এ ধরনের ওজরের কারণে দাফনের পূর্বে লাশ অন্যত্র নিয়ে কবরস্থ করা জায়েজ আছে, দাফন করা জায়েজ আছে। কোন কোন সাহাবীকে মৃত্যুস্থান হতে অন্যত্র নিয়ে দাফন করা প্রমাণিত রয়েছে। দেখতে পারেন আল বিদায়া ওয়ান নিহায়া, পাঁচ নং খণ্ড পাঁচশত চুয়াত্তর নং পৃষ্ঠা। তবে ওজরবশত লাশ স্থানান্তর করার ক্ষেত্রেও এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। স্থানান্তর ও দাফন কার্য ইত্যাদি দ্রুততার সাথে আঞ্জাম দিতে হবে। লাশ স্থানান্তরকে কেন্দ্র করে একাধিক জানাজা না হওয়া সেদিকে লক্ষ্য রাখতে হবে, যেমনটি প্রায় হতে দেখা যায়। কোনো মৃত ব্যক্তির একাধিক জানাজা পড়ার বিধান শরীয়তের মধ্যে নেই। স্থানান্তরের কারণে এমন বিলম্ব না হতে হবে যার কারণে লাশে পরিবর্তন আসে বা বিকৃতি হওয়ার আশঙ্কা হয়। এমন আশঙ্কা হলে স্থানান্তর করা জায়েজ হবে না। তাই প্রবাসে কোনো ব্যক্তি মারা গেলে তাকে সেখানেই মুসলমানদের কবরস্থানে দাফন করে দেওয়া উত্তম ও কর্তব্য, কেননা প্রবাস থেকে লাশ দেশে আনার ক্ষেত্রে অকারণেই তার দাফনে বিলম্বিত হয়। দেখতে পারেন শরহ সিয়ারিল কবির, এক নং খণ্ড দুইশত ছত্রিশ নং পৃষ্ঠা ও দুইশত সাঁইত্রিশ নং পৃষ্ঠা, মারাকিল মাফাতিহ চার নং খণ্ড একশত একষট্টি নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক দুই নং খণ্ড একশত পঁচানব্বই নং পৃষ্ঠা এবং একশত আশি নং পৃষ্ঠা।